আমি টেস্ট ম্যাচ খেলব আমি টি-20 50-50 খেলব না আমাকে টিকে থাকতে হবে আজকে টিকে ছিলাম বলে দুর্গাপুরে ছুটে যেতে পেরেছি ওই হত্যাচারী পরিবারের পাশে দাঁড়াতে পেরেছি আজকে টিকে ছিলাম বলে আজকে টিকে আছেই বলে এখনো পর্যন্ত ভাঙ্গড়ে এয়ারপোর্টের জন্য জায়গা নেওয়ার সাহস দেখাতে পারছে না তাহলে টিকে থাকতে হবে আমি আমার বাড়ি গাড়ি অভাব আছে কি আমার না অভাব আছে না বাড়ির গাড়ি সবটাই তো আছে আমার যা ইচ্ছা যায় আমার বড় ভাই জানাচ্ছে যা ইচ্ছা যায় আমি আমার বড় ভাই জানতে বলি আমার গাড়ি লাগবে এই লাগবে সেই লাগবে আমার বড় ভাই সাথে সাথে মানে বলা শেষ হয়নি আমাকে হাজির করে দেয় আর কি লাগবে আমার জন্য আমার একটা বড় ভাইয়ের বেড়া বড় ভাই আছে এর থেকে বড় জিনিস আমার কাছে কিছু নেই সুতরাং আমাদের টিকে থাকতে হবে ক্রিজে টিকে ছিলাম বলে আজকেও সারা রাজ্যের মানুষ কি বলছে আগামী দিনে নওশাদের মতো দশটা বিধায়ককে ঢোকাতে হবে তৈরি করেছি নিজেকে তো আপনাদেরকেও তৈরি করতে হবে আমি আজকে সাড়ে দশ কোটি মানুষের সামনে দাঁড়াচ্ছি আপনারা আজকে ভাঙনের মানুষের সামনে দাঁড়াবেন আগামী দিনে আপনারা এই যে ভাই একটা বক্তব্য বলছিল যে বাইরে যাবে হ্যাঁ আপনাদেরকে বক্তব্য দিতে নিয়ে যাবো আমরা বাঁকুড়া বীরভূম মুর্শিদাবাদ দিনাজপুর ভাঙরের ছেলে কি বক্তব্য দেবে সেই জায়গাটা আপনাদেরকে তৈরি করতে হবে এখন চা শুরু আছে আমি চাই বা কলকাতার রাজপথে ভাঙড়ের ছেলেরা বক্তব্য দিবে ভাঙড় শুধু এসে মাঠে ভরা ভাঙর শুধু মারামারি করবে ভাঙরে হিংসা হবে এটা বন্ধ ভাঙর থেকেও গুরুত্বপূর্ণ দায়িত্বশীল ইমানদার নেতা উঠে হয়ে উঠুক এটা আমি চাই সেই বারবার আপনাদেরকে আমি বলি কি যে আপনাদেরকে ঠান্ডা মাথায় চলতে হবে ধৈর্য ধরতে হবে দায়িত্বশীল হয়ে উঠতে হবে ধৈর্য ছাড়া কামনিয়া হতে আপনি পারবেন না পৃথিবীর ইতিহাসে দেখুন বিপ্লব একদিনে সংগঠিত হয়নি নাই একদিনে প্রতিষ্ঠিত হয়নি এখানে যারা আছেন ম্যাক্সিমাম বলুন তো শ্রমজীবী মানুষ তো নাকি দিন আনে দিন খান আধ ঘন্টা ডিউটির কথা বলি গল্প বলেন আধ ঘন্টা ডিউটির বাইরে করবো না তাহলে ওভার টাইম দিতে হবে এই আধ ঘন্টা ডিউটির ইতিহাস যদি দেখি ঐতিহাসিক হে শহরে এই আধ ঘন্টা ডিউটির জন্য কত মানুষ শহীদ হয়েছিল কত মানুষ গুলিবিদ্ধ হয়েছিল কত মানুষ মারা গিয়েছিল তো অত মানুষ শহীদ গুলিবিদ্ধ মারা যাওয়ার পরে আজকে সারা পৃথিবী তাদেরকে স্মরণ করে মে মাসের এক তারিখ তাহলে আত্মত্যাগ আত্মবলিদানের জন্যই তারা তাদেরকে স্মরণ করছে সারা পৃথিবী তো আমাদের তো অন্তত পিঠটা পেতে দিন মারতে হবে না মার খান মারতে এসছে ভাই মেরে নে ছুটে পালাবে না ছুটে পালালে বেশি মারতে পারে দাঁড়িয়ে থাকবেন মারছি মেরে নেন দিন সবার সমান যাইবে না আজকে যিনি নিচেতে আছে কালকে তিনি সময়ের কালে সময়ের সাথে সাথে যুগের তালে তাল মিলিয়ে সে নিচে থেকে কালকে উপরে উঠবে আজকে যিনি উপরে আছেন তাকে নিচেতে নামতেই হবে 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 এবার যিনি নিচে থেকে স্যাক্রিফাইস করে উপরে উঠেছেন সে উপরে উঠে গিয়ে কতটা মানসিক কতটা অমানসিক আচরণ করছে তিনি যখন নিচে নামবে তার জাস্টিফাই তখন হবে অর্থাৎ এক মাগে শীত চাই না তাই অনুরোধ করব যদি আপনারা চান সমাজের ভালো যদি আপনারা যান। এলাকার ভালো যদি আপনারা চান ভাঙনের ভালো যদি আপনারা চান বাংলার ভালো যদি আপনারা চান দেশের ভালো তাহলে আপনাদের বলবো রিয়াকশন আপনারা যাবেন না আপনারা ধৈর্য ধরুন কারণ একটা কথা তো এটাকে কি অস্বীকার করতে পারবেন যে রাত যত গভীর হয় সকাল তত তাড়াতাড়ি হয় যত অত্যাচার বাড়ছে এটা আপনাকে বুঝতে হবে তাহলে আমরা সকালের দিকে তত আগে যাচ্ছি অন্ধকার যত হবে তত আমরা আলোর দিকে এগিয়ে যাচ্ছি